Friends, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালের একটি দারুণ রেসিপি, কাশ্মীরি আলুর দম। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, ভীষণ টেস্টি। তো চলো রান্নাটা আমি কীভাবে করি দেখে নাও। প্রথমে এরকম বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ছুলে নিয়ে কেটে নিচ্ছি এরকম সাইজ করে। তার ভালো করে আলুগুলোকে ধুয়ে নিতে হবে, একদম চটকে পরিষ্কার করে জল জল থেকে তারপর তুলে নিলাম ধুয়ে। তারপরে এর মধ্যে আমি দেব মশলা যেগুলো দেবো সেগুলো রেডি করে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো টমেটো দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন অল্প করে, শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো। আর এখানে দেখো মশলাগুলো দিচ্ছি হচ্ছে জিরে, তেজপাতা, গরম মশলা। আর আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি, একটু এরকম করলে সিদ্ধটা সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে নুন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ হলুদ না দিয়ে ভাজতে হবে। তারপরে আবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে নুন দিয়ে দিলাম, তারপর সাদা গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব গোটা গরম মশলা। তোমরা সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও। আর প্লিজ যদি ভালো লাগে একটু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। গোটা গরম মশলা দিলাম, এরপর তেজপাতা দেব। তেজপাতা দেওয়ার পর আর যে পেস্টটা তৈরি করেছিলাম আমি, টমেটো, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ। যদি নিরামিষ করতে চাও পেঁয়াজ রসুনটা স্কিপ করতে পারো তোমরা। তো দেখো যখন তেলটা খুব ছুটবে তখন একটু হলুদ দিয়ে দেবে, তাহলে তেল ছোটাটা বন্ধ হয়ে যাবে। এটা ছিল আমার আজকের টিপস। কে কারা কারা জানো এটা সেটাও বলো। তো দেখো ভালো করে মশলাটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি, ভাজা আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। তার মধ্যে আমি কটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো তিনটে। কাঁচা লঙ্কাটা অপশনাল, যারা বেশি ঝাল খেতে পছন্দ করো তারাই তারাই দেবে।
তারপর আলুগুলোর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিতে হবে, কারণ আলুটা সেদ্ধ হবে। আমি আগে থেকে সেদ্ধ করেও নেওয়া যেতে পারে আলুগুলো, আমি সেদ্ধ করিনি। এটা কিন্তু মানে খুব একটা বেশি ঝোল রাখা যাবে না, ঝোল একদম গায়ে গায়ে থাকলেই ভালো হয়। এটা জলটা দিয়ে দেওয়ার পরে সুন্দর ভালোভাবে ফুটবে। তারপরে ফোটার পর একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এটা কুড়ি কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালো করে জাল হবে। তারপরে সানরাইজ শাহি গরম মশলা দিয়ে দিলাম। তারপরে যারা ধনেপাতা দিতে চাও ধনেপাতা কুচি দিলাম আমি। ধনেপাতা যারা পছন্দ না করো সেটাকে স্কিপও করতে পারো। তারপরে এই দেখো আমার সুন্দর আলুর দম রেডি। এটা গরম গরম ফ্রাইড রাইসের সাথে লুচির সাথে ট্রাই করো। টাটা।